পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় ক্রীড়া প্রতিযোগিতা ফিফা ফুটবল বিশ্বকাপ। বত্রিশটি দেশের অংশগ্রহণে মাসব্যাপী চৌষট্টিটি টানটান উত্তেজনাপূর্ণ ম্যাচের মাধ্যমে এই প্রতিযোগিতার বিজয়ী নির্ধারণ করা হয়। দুই হাজার বাইশ সালের আসর ফিফার ইতিহাসে বাইশতম বিশ্বকাপ। দুই হাজার বাইশ সালের ফুটবল বিশ্বকাপ আয়োজক দেশ কাতার। কাতারের পাঁচটি শহরের আটটি মাঠে এই আসরের খেলাগুলো অনুষ্ঠিত হবে। বিশ্বকাপের ইতিহাসে নানা কারণে এই আসরটি হতে যাচ্ছে খানিকটা ভিন্ন। কি কি কারণে কাতার বিশ্বকাপ আলাদা সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। কাতার বিশ্বকাপ এখনও পর্যন্ত সবচেয়ে ব্যয়বহুল বিশ্বকাপ। এই আসর আয়োজন করার জন্য কাতার প্রায় দুশো বিশ বিলিয়ন ডলার খরচ করেছে, যা বাংলাদেশের সাড়ে তিন বছরের জাতীয় বাজেটের সমান। দ্বিতীয় সর্বোচ্চ ব্যয়বহুল বিশ্বকাপের চেয়ে কাতার বিশ্বকাপে দশ গুণেরও বেশি অর্থ খরচ করা হয়েছে। অতীতে সর্বোচ্চ খরচ করা রাশিয়া বিশ্বকাপের চেয়ে এগারো গুণ, ব্রাজিল বিশ্বকাপের চেয়ে পনেরো গুণ এবং দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপের চেয়ে প্রায় পঞ্চাশ গুণ বেশি অর্থ খরচ করা হয়েছে কাতারে। এত টাকা খরচ হবার কারণ হল কাতার বিশ্বকাপে ব্যবহৃত আটটি স্টেডিয়ামের মধ্যে সাতটি স্টেডিয়ামই শূন্য থেকে গড়ে তোলা হয়েছে। বাকি একটি স্টেডিয়ামও এমনভাবে সংস্কার করা হয়েছে যা নতুন করে নির্মাণের চেয়ে কোনো অংশে কম খরচ হয়নি। তাছাড়া বিশ্বকাপ উপলক্ষে বহু হোটেল, নতুন নতুন সড়ক, পরিবহন ব্যবস্থা এবং প্রয়োজনীয় অনেক ধরনের অবকাঠামো শূন্য থেকে তৈরি করা হয়েছে। কাতার বিশ্বকাপ আরেকটি কারণে বিশেষ, আর তা হলো এটি হতে যাচ্ছে বত্রিশটি দলের অংশগ্রহণে আয়োজিত সর্বশেষ বিশ্বকাপ। দুই হাজার ছাব্বিশ সালে এর পরবর্তী বিশ্বকাপে আটচল্লিশটি দল অংশগ্রহণ করবে। সেই আসর সম্মিলিতভাবে আয়োজন করবে মার্কিন যুক্তরাষ্ট্র, মেক্সিকো এবং কানাডা। কাতার বিশ্বকাপ সর্বপ্রথম শীতকালীন বিশ্বকাপ আসর। সাধারণত বিশ্বকাপ আয়োজন করা হয় জুন জুলাই মাসে, কিন্তু গ্রীষ্মকালে মধ্যপ্রাচ্যের তাপমাত্রা থাকে প্রায় পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এই প্রচণ্ড গরম আবহাওয়া ফুটবলের মতো পরিশ্রমসাধ্য খেলা আয়োজন করার জন্য মোটেও উপযোগী নয়। তাই কাতারের জলবায়ু বিবেচনায় এবারই প্রথম শীতকালে ফিফা বিশ্বকাপের আয়োজন করা হয়েছে। কাতার বিশ্বকাপেই সর্বপ্রথম সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত স্টেডিয়ামে খেলা আয়োজন করা হবে। কাতারের সবগুলো স্টেডিয়ামই সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। শীতকালে এই আসরের আয়োজন করা হলেও এই মৌসুমেও কাতারের তাপমাত্রা বিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে। তাই দর্শক সারির জন্য সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত ব্যবস্থা এবং মাঠে খেলোয়াড়দের জন্য আরামদায়ক তাপমাত্রা বজায় রাখা হবে। কাতারের এক একটি স্টেডিয়ামকে এয়ার কন্ডিশনড করতে এত পরিমাণ এসির দরকার হবে যা দিয়ে প্রায় পঞ্চাশ হাজার বাসাবাড়ির তাপমাত্রা নিয়ন্ত্রণ করা যাবে।
শত শত বিলিয়ন ডলার খরচ করে স্টেডিয়াম নির্মাণ করা হলেও একবিংশ শতাব্দীতে কাতার বিশ্বকাপেই সবচেয়ে কম ভেন্যুতে খেলা আয়োজন করা হচ্ছে। কাতার বিশ্বকাপ উপলক্ষে বারোটি স্টেডিয়াম প্রস্তুত করার কথা থাকলেও অত্যধিক খরচের কথা বিবেচনা করে আটটি স্টেডিয়াম সাজানোর সিদ্ধান্ত গ্রহণ করা হয়। তবে উনিশশো আটাত্তর সালে আর্জেন্টিনা বিশ্বকাপ মাত্র ছয়টি স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছিল। আয়োজকদের দিক থেকে এটি যেমন সবচেয়ে ব্যয়বহুল বিশ্বকাপ, দর্শকদের দিক থেকেও কাতার বিশ্বকাপ হতে যাচ্ছে অনেক বেশি খরচ সাপেক্ষ। কারণ কাতারের ব্র্যান্ড নিউ স্টেডিয়ামগুলোতে খেলা উপভোগ করতে চাইলে অনেক বেশি দাম দিয়ে টিকিট কিনতে হবে। অতীতে কোনো বিশ্বকাপে এত বেশি দামে টিকিট বিক্রি করা হয়নি। কাতার বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচের টিকিটের মূল্য প্রায় চল্লিশ হাজার টাকা। গ্রুপ পর্বের ম্যাচগুলোতে বিদেশিদের জন্য সবচেয়ে সস্তা টিকিটের দাম প্রায় দশ হাজার টাকার মতো। তবে কাতারের নাগরিকরা মাত্র এক হাজার টাকার টিকিট দিয়েই এইসব খেলা দেখতে পারবে। ফাইনাল ম্যাচ স্টেডিয়ামে বসে উপভোগ করতে চাইলে আপনাকে কমপক্ষে পঁয়ষট্টি হাজার টাকার টিকিট কাটতে হবে। তবে ফাইনাল ম্যাচের জন্য সর্বোচ্চ দেড় লক্ষ টাকা দামেরও টিকিট আছে। সব মিলিয়ে অতীতের যে কোনো বিশ্বকাপের তুলনায় কাতার বিশ্বকাপের টিকিটের মূল্য প্রায় পঞ্চাশ শতাংশ বেশি। ধারণা করা হচ্ছে কাতার বিশ্বকাপেই সবচেয়ে বেশি দর্শক সমাগম ঘটবে। কাতার আরব উপদ্বীপের ভৌগোলিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় অবস্থিত। তাই বিগত কয়েক দশকে দেশটি বিমান পরিবহনের দিক থেকে সারা বিশ্বের মধ্যেই অত্যন্ত গুরুত্বপূর্ণ অবস্থানে পৌঁছেছে। বিশ্বকাপ ফুটবল চলাকালীন সময়ে প্রতিদিন প্রায় এক হাজার তিনশোটি ফ্লাইট কাতারের বিমানবন্দরে অবতরণ করবে। যাতায়াতের সহজ সুযোগের কারণে বিশ্বের প্রতিটি প্রান্ত থেকে প্রায় দশ লক্ষ ফুটবল প্রেমী কাতার বিশ্বকাপের আসরে হাজির হবার সম্ভাবনা রয়েছে। শুধু দেশের বাইরে থেকে উন্নত যোগাযোগই নয়, কাতার অত্যন্ত ছোট দেশ হবার কারণে দেশের মধ্যেও যোগাযোগের অসাধারণ ব্যবস্থা রয়েছে। অতীতে রাশিয়া বা ব্রাজিলের মতো বড় বড় দেশে বিশ্বকাপ আসরের সময় দর্শকরা একাধিক স্টেডিয়ামে খেলা দেখতে পারত না, কারণ সেসব দেশের এক একটি স্টেডিয়াম ছিল দূরবর্তী আলাদা আলাদা রাজ্যে। এক স্টেডিয়াম থেকে আরেক স্টেডিয়ামে বাস, ট্রেন, এমনকি বিমানে যেতেও অনেক সময় লাগত। কিন্তু কাতার সমগ্র দেশটিই নিউ ইয়র্ক শহরের চেয়ে ছোট। কাতারের সবচেয়ে দূরবর্তী দুটি স্টেডিয়ামের মধ্যকার দূরত্ব মাত্র নব্বই কিলোমিটার। তাই মেট্রো রেলের মাধ্যমে সহজেই এক স্টেডিয়াম থেকে আরেক স্টেডিয়ামে যাওয়া যাবে। দোহা মেট্রো লাইন নামের এই রেল নেটওয়ার্ক প্রতিটি স্টেডিয়ামকে সরাসরি সংযুক্ত করেছে। কাতারই প্রথম কোনো মুসলিম সংখ্যাগরিষ্ঠ এবং আরব দেশ যারা ফুটবল বিশ্বকাপ আয়োজন করতে যাচ্ছে। সমগ্র এশিয়া মহাদেশের মধ্যেও এটি দ্বিতীয় বিশ্বকাপ আয়োজন। এর আগে দুই হাজার দুই সালে জাপান এবং দক্ষিণ কোরিয়া এশিয়া মহাদেশের প্রথম ফুটবল বিশ্বকাপ আয়োজন করেছিল। বিশ্বকাপ আয়োজন করা দেশগুলোর মধ্যে কাতারই সবচেয়ে ছোট দেশ। এর আগে সবচেয়ে ছোট দেশ হিসেবে বিশ্বকাপ আয়োজন করেছিল সুইজারল্যান্ড।
কাতার একটি রক্ষণশীল মুসলিম দেশ হবার কারণে বিশ্বকাপ চলাকালীন সময়ে দর্শকরা অবাধে অ্যালকোহল পান করতে পারবে কিনা তা নিয়ে অনেকের মনেই সংশয় ছিল। কাতার বিশ্বকাপ আয়োজক কর্তৃপক্ষ জানিয়েছে, কোনো স্টেডিয়ামের মধ্যে মদ বা বিয়ার পান করা যাবে না। তবে সমগ্র দেশ জুড়ে কর্তৃপক্ষ অ্যালকোহল ফ্রেন্ডলি ফ্যান জোন তৈরি করেছে। এসব এলাকার মধ্যে তুলনামূলক সস্তা দামে অ্যালকোহল জাতীয় পানীয় বিক্রি করা হবে। কাতারে সমকামিতা নিষিদ্ধ এবং সমকামিতার শাস্তি মৃত্যুদণ্ড। তাই প্রথম দিকে কাতার বিশ্বকাপে সমকামীদের প্রবেশ নিষিদ্ধ হবার বিষয়ে তুমুল আলোচনা সমালোচনা শোনা যাচ্ছিল। তবে পরবর্তীতে বিশ্বকাপ আয়োজক কর্তৃপক্ষ জানিয়েছে, সমকামীরা কাতার বিশ্বকাপে অংশগ্রহণ করতে পারবে, তবে তারা মাঠে সমকামিতার প্রতীক বা তাদের রংধনু পতাকা ওড়াতে পারবে না। এই ইস্যুকে কেন্দ্র করে জার্মানি, ফ্রান্স সহ ইউরোপের দেশগুলো কাতারের সমকামী আইন বাতিল করার জোর দাবি জানাচ্ছে। সেই সাথে সমকামী ফুটবলাররাও কাতার বিশ্বকাপ বয়কট করার দাবি জানিয়েছে। এরকম বিভিন্ন কারণে কাতার বিশ্বকাপ অতীতের সকল আসর থেকে ভিন্ন হলেও এই বিশ্বকাপের সেরা আকর্ষণ হল অসাধারণ সব স্টেডিয়াম। কাতার বিশ্বকাপের চোখ ধাঁধানো আটটি স্টেডিয়াম সম্পর্কে জানতে চাইলে কি কেন কিভাবে এই ভিডিওটি দেখতে পারেন। কি কেন কিভাবে চ্যানেলের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে কি কেন কিভাবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।